হাই ফ্রেন্ডস, তো আজকে দেখো চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটা দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদের জন্যই বানাবো। আর দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি আর মুগের ডাল নিয়েছি। আর এখানে দেখো বিনস, পটল আছে, তারপর গাজর, আলু, তো সবজি, এই সবজিগুলো দিয়েই খিচুড়িটা বানাবো। আর কড়াই দিলাম হচ্ছে সর্ষের তেল। আর ওই কাপটা দিয়ে আমি মেপে, মানে যেমন তোমার বাচ্চা খাবে তো সেরকম নেবে। দিয়েছি হচ্ছে দেখো জিরে, তেজপাতা আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়ন। আর দেখো দিয়ে এবার আমি সব আনাজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আনাজগুলো ভেজে নেব। তো কী বলতো, রোজ আমার ছেলেকে মানে ডালিয়া খাওয়াতাম, ডালিয়া তারপর এমনি খিচুড়িও করতাম, দেখতাম খুব একটা খেতে চাইতো না। রোজ রোজ একঘেয়েমি খাওয়া ওদেরও ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে একটু অন্য চাল দিয়ে করে দেখি। কিন্তু কী বলতো, আমি ভেবেছিলাম খাবে কি খাবে না, দেখলাম ভালোই রেজাল্ট পেয়েছি, তো ভালোই খেয়েছে। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও মাঝে মধ্যে এরকম করে খাওয়াতে পারো, দেখবে খাবে। আর দেখো আনাজগুলো ভেজে নিয়েছি, তার সঙ্গে এবার দিলাম হচ্ছে চাল আর ডালটা একটু ভেজে নিচ্ছি। নিয়ে ভালো করে চাল ডালের সঙ্গে মানে আনাজটা ভেজে নিয়ে তারপরে বসিয়ে দেবো। আর তোমরা এতে দেখো বাচ্চাদের খায় বলে আমি আদা দিইনি, তোমরা এতে আদা বাটাও দিতে পারো, তো আমি দিইনি। আর এই কাপটা করেই দেখো 2 কাপ মতো জল দিয়েছি। তো দেখো বেশি জল দেবো না, খিচুড়ি মানে একদম পাতলা হলে কী বলতো মানে খাওয়াতে অসুবিধে হয়। তো দেখো আর একটু দিলাম, মোট 2.5 কাপ মতো জল দিয়েছিলাম। আর চালটা যে যার মানে এ অনুযায়ী দেবে, যার যেরকম বাচ্চার বয়স তো সেরকম অনুযায়ী। আর দেখো দিলাম হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন, তো আর কিছুই দেবো না। আর একটু তো এটা দিয়েই কিন্তু আমি বসিয়ে দেবো। আর দিলাম হচ্ছে দেখো একটু চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো খুব একটা কিন্তু মানে অল্প দিয়েছি, ঠিক আছে। আর দেবো হচ্ছে এবার কুকারে বসিয়ে দিচ্ছি, কুকারে সিটি দিলেই কিন্তু হয়ে গেল খিচুড়িটা। আর তোমরা কিন্তু করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের বাচ্চারা ভালোই খাবে। তো যাদের বাচ্চারা খেতে চায় না তারা একবার হলেও কিন্তু ট্রাই করো, তো আমার মনে হয় দেখবে খেতে চাইবে, পছন্দ করবে। তো দেখো এই যে দেখো নাবিয়ে ফেলেছি, এবার ওকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা এই ছিল। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে এই আজকের রেসিপিটা শেয়ার করলাম। তো তোমরাও মানে ট্রাই করে দেখো, আশা করি মানে কিছু ফল পাবে। তো চলো টাটা, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।